আজ আমাদের সিটং থেকে কার্শিয়াং যাওয়ার দিন। লাস্ট কয়েকটা ভ্লগে তোমরা আমার ট্রিপ সম্পর্কে জিজ্ঞাসা করেছো, তাই শুরুতেই বলি, এরকম একটা ট্রিপ এত সুন্দর হতো না যদি ইজি ভিজো না থাকতো। ইজি ভিজো থেকে আমরা আমাদের ট্যুর প্ল্যান করেছিলাম অ্যান্ড এটা দারুণ একটা ট্যুর হয়েছে আমাদের জন্য। কম খরচে তোমরাও যদি ঘুরতে যেতে চাও তাহলে আমার কুপন কোড ইউজ করতে পারো, এটাই তোমরা পেয়ে যাবে দারুণ একটা ডিসকাউন্ট।
হ্যালো এভরিওয়ান, আমি এখানে রেডি হয়ে গেছি। আর আজকে আমার পুরো আউটফিটটাই হচ্ছে বেজ, তার সাথে আমি ব্রাউন ব্যাগ নিয়েছি। ওয়েদার তো অনেকটা চেঞ্জ হয়ে গেছে, সকালের দিকে মনে হয় মানে সানলাইটটা শুধুমাত্র কন্টেন্টটা যাতে নিতে পারি তাই জন্যই এসেছিল, তারপর পুরোই একদম চারিদিকটা কুয়াশায় ভর্তি হয়ে গেছে। এখন এগারোটা মতো বাজছে, আমাদের ব্রেকফাস্ট নটাতে হয়ে যায়, কিন্তু সবার রেডি হওয়া প্লাস আমাদের একটু ভিডিও শ্যুট করার ছিল, সমস্তটা মিটিয়ে নিয়ে আপাতত আমরা এখন এগারোটার সময় আমরা এখন ব্রেকফাস্ট করব, বিয়ে করে আমরা বেরিয়ে যাব কার্শিয়াংয়ের দিকে। খুব ভালো কাটলো এই দুটো দিন, যেখানে এসেছি সেখানটা একেবারে মানে ফুল ফুলভাবে এনজয় করেছি। যা যা যত পারি কন্টেন্ট আমি বানিয়ে নিয়েছি নিজের পছন্দ মতো। এরকম একটা ভিউ যখন তুমি পাবে তখন তোমার মনে হবে যে আমি এরকমই একটা জায়গায় থাকি, এই তো এইটুকুনি পাহাড়ে উঠবো, উঠে ওয়ার্কআউট করব, মেডিটেশন করব, একটা আলাদাই শান্তি।
সকাল সকাল লুচি, তার সাথে আলুর দম, তার সাথে ডিম সিদ্ধ।
আমি সমস্ত কিছু খুব ভয়ে ভয়ে খাচ্ছি, কারণ আমার ড্রেসের কালারটাই এমন, একটু যদি এদিক থেকে কিছু পড়ে ব্যাস সব নষ্ট হয়ে যাবে। আমার পার্সোনালি আমার আজকের আউটফিটটা সব থেকে আমার পছন্দের outfit. Thank you, thank you, thank you so much. Bye. Okay, thank you. আমরা যাচ্ছি এবার, আমাদের হয়ে গেছে। আর এটা ওদের কালচার, মানে আমাদের জার্নি যাতে কোনো প্রবলেম না হয়, আমাদের জার্নি যাতে শুভ হয়, সেই কারণে আমাদের যেমন দইয়ের টিকা দেওয়া হয় সেরকমই ওদের এটা কালচার, যেটা আমার খুব ভালো লাগলো। কার্শিয়াংয়ের রাস্তায় এরকম একটা ভিউ তোমরা অবশ্যই দাঁড়িয়ে দেখো, তোমাদের এটা আমি বলে রাখলাম, কারণ চিমনি গার্ডেন এগুলো অলরেডি সবাই ভিজিট করে, কিন্তু যেগুলো তোমরা পাবে না সেগুলো হচ্ছে এরকম একটা, এই যে রাস্তা দিয়ে মেঘ নামছে, গাড়ির যে দাদা থাকবেন তাকে রিকোয়েস্ট করো যে দাদা একটু সাইড করে নাও গাড়িটা, আমাদের অফবিট এই লোকেশনগুলোই আমাদের দেখা উচিত। এরকম একটা pine forest, wow, just wow. So আমরা যাচ্ছি এখন, আর শুধুমাত্র এই যে এই পাইন ফরেস্টে আসবো বলে আজকে আমি বেজ কালারের আউটফিটটা ক্রিয়েট করেছিলাম, অ্যান্ড it's worth it. এটা স্বর্গ, এটাকে স্বর্গ বলে। এত ঘন চারিদিকটা আলাদাই। এখানে দেখো পুরো মেঘগুলো কেমন ভাবে ঢুকছে, দেখো পুরো পেরোচ্ছে, এটা দেখতে পাবে তোমরা।
ওপরটা জাস্ট দেখো, আলাদাই, এটা আলাদাই। তো আমরা চিমনি গার্ডেন যাব না, মানে আমরা এটা ঠিকই করেছি যে আমরা এমন এমন লোকেশনে যাব যেখানে কেউই যায় না। তো চিমনি গার্ডেন এগুলো খুব মানে এগুলো এগুলো সবাই দেখে, এগুলো ভিজিটারদের প্লেস। বাট এই জায়গাগুলো যেগুলো রাস্তার ধারে দাঁড়িয়ে হঠাৎ করে পাবে, এগুলো আলাদাই। আবার এক জায়গায় দাঁড়িয়েছি শুধুমাত্র একটা ভিউ এর জন্য, আর কুনাল ড্রোন শট নিচ্ছে। ভিউটা একবার দেখো, এখান থেকে মেঘ আসছে। নেচার জিনিসটাই এমন না, মানে এটা তুমি যতই দেখো যতবারই দেখো কম পড়ে যাবে। আর আমি এটাই বলবো, সারা বছরই নিজেদের পরিশ্রম করি, প্রচুর পরিশ্রম করি সারাটা বছর আমরা। তো আমি একটা কথাই বলবো যে তোমরা এই যে এত পরিশ্রম করছো, প্রত্যেক মাসে অ্যাটলিস্ট যদি দু হাজার টাকা হয়, হাজার টাকা হয়, তুমি যা ইনকাম করো সেখান থেকে কিছু টাকা হলেও বাঁচিয়ে রাখো। যদি তুমি দশ হাজার টাকার কাছাকাছি ইনকাম করো, ইজিলি দু হাজার টাকা তুমি বাঁচিয়ে রাখো, কারণ সেটা তোমার ক্ষেত্রে খুব সুবিধাজনক হবে। তুমি যদি দু হাজার টাকা করেও বাঁচাও, তাহলে ভাবো ছ মাসে ছয় দুগুণে বারো হাজার টাকা। তো তোমরা ইজিলি বারো হাজার টাকা দিয়ে একটা কিন্তু সুন্দর মানে কি বলবো ট্রিপ করতে পারবে। এখানে ড্রোন শট নেওয়া হয়ে গেছে, আবার আমরা চলে যাচ্ছি যেখানে যেখানে এরকম লোকেশন পাবো। চিমনি গার্ডেনটা যাওয়ার দরকার নেই, স্কিপ করি আমরা, ওখানে কিছু নেই বলে দে। হ্যাঁ, আমরা জাস্ট এরকমই রাস্তায় যে সুন্দর লোকেশন পাবো সেই কটার মধ্যেই দু তিনটেতে দাঁড়াবো। দাঁড়ান দাদা,
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ ওকে চলো।
ওই গ্লাসটা কোথায় রাখবি রে ভাই?
এখন ডাউহিলের এই রাস্তা দিয়ে যাচ্ছি। কোনো অবধি এমন নয় যে কোনো নেগেটিভিটি আমি ফিল করেছি এতদিন যে এসেছি। কিছু তো রিউমার্স থাকেই, কিন্তু এগুলো এখানকার মানুষদের বিশ্বাস কিছুটা আছে। আর এত এত মানুষ এসেছে, তারা নিশ্চয়ই কিছু তো ফিল করেছে। আমি তোমাদের একটুখানি রোডটা দেখাচ্ছি, সমস্তটাই বলতে গেলে ডাউহিলেরই। এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, রাস্তা সত্যিই খারাপ ভীষণ। আমরা সবার প্রথম গেছিলাম ডাউহিলের চার্চে, তো ওখানে ঢোকা এখন অ্যালাউ নেই, তার কারণ সামনে নাকি ওখানে এক্সাম আছে। এটা হচ্ছে স্কুলটা, এটা এখানকার স্কুল। রিউমার্সটা আছে যে most haunted place I am. তো আমার মনে হলো এরকম কোনো ব্যাপার আমি ফিল করলাম না, প্লাস চার্চে তো আমাদের যেতেই দিল না, তার কারণ সামনে ওখানে এক্সাম চলবে। তো যে জায়গাতে নর্মালি ক্লাস হচ্ছে, স্কুল হচ্ছে, সবই হচ্ছে, সেখানে আলাদা করে মনে হয় না এতটা ভয় পাওয়ার কিছু আছে। তো ওটা আমাকে বললো যে ব্রিটিশদের আমল থেকেই এই ঘটনাটা হয়েছিল কিছু একটা, তখন থেকেই চলে আসছে, তো এখনও সেই ব্যাপারটা কন্টিনিউ আছে। তো এটাই সবাই ব্লগের মধ্যে বলে, কিন্তু হয় না যে নিজে যতদিন না তুমি আসবে ততদিন তুমি ফিল করতে পারবে না। তো এসে আমি এটাই বলছি, আমার ব্লগটা I think অন্যরকম হবে, কারণ আমি তোমাদেরকে এরকম বলতে পারবো না আমি এখন যাচ্ছি ডাউহিলের। তো এটাই এটাই মানে আমরা এটাই আলোচনা করলাম যে এখানে তো ক্যাজুয়ালি স্কুল হয়, দেন তাহলে এতটা হন্টেড প্লেস বলে মানে মানুষজন, কিছুজন ব্লগারকে দেখেছি এমনভাবে একটা জিনিস ক্রিয়েট করে, এখন আমি আছি এই জায়গায়, এখানে ওখানে, এখানে সাউন্ড পাচ্ছি, পুরো ফেক ভাই, কোনো ওরকম কোনো ব্যাপার না। এখানে নর্মালি মানুষজন নিজেদের বিজনেস করছে, নিজেরা আছে, থাকছে। তো বাকি ব্লগাররা কেন এতটা অ্যাক্টিং করে আমি জানি না। আমি এখানে কিছু ফিল করিনি, সমস্ত কিছু নর্মাল অ্যান্ড ক্যাজুয়াল। বাট হ্যাঁ, যেহেতু এগুলো খুব পুরোনো দিনের এক একটা স্পট, এগুলো আমাদের সবারই ঘুরে দেখা দরকার, এটাই।